আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজারো ভেষজ বা ঔষধি বৃক্ষ, তৃণলতা, বিভিন্ন রকম উদ্ভিদ। বন্ধুরা, এই ভেষজগুলো সরাসরি সেবন করা যায়, কোনোটি পাউডার তৈরি করতে হয় বা বিভিন্ন ফর্মালিটি মেনটেন করে এই ভেষজগুলো তৈরি করতে হয়। বন্ধুরা, এই কর্মব্যস্ততার ভিতর থেকে আমরা কয়জন জানি যে কোন ভেষজের কোন উপকারিতা রয়েছে? আমরা যারা এই হাকিমি বিদ্যার উপর চর্চা করি, এগুলো নিয়ে গবেষণা করি, শুধু আমরাই এগুলোর উপকারিতা সম্পর্কে জানি, বাকি আপনারা কিন্তু কম জানেন না। একটি হিস্টাসিনের কি কার্যকারিতা রয়েছে, একটি প্যারাসিটামলের কি কার্যকারিতা রয়েছে, এটি একদম সাধারণ থেকে সাধারণ মানুষও জানেন। কিন্তু যেটা জানা নেই সেটা হচ্ছে এর সাইড ইফেক্ট সম্পর্কে। ইচ্ছে মতো এটা আমরা গ্রহণ করছি। এমনিভাবে আমাদের প্রাইভেট সমস্যার সমাধানে আমরা অন টাইম ব্যবহার করছি, কাজ হচ্ছে, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা নাই। আপনি আমি যে ধীরে ধীরে এগুলো সেবনের দ্বারা পঙ্গুত্বের দিকে যাচ্ছি, পুরো জাতি পঙ্গুত্বের দিকে যাচ্ছে, এটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই বন্ধুরা। তবে এই ভেষজ যেগুলো রয়েছে এগুলো আমি আপনার নির্দ্বিধায় সেবন করতে পারি, তবে ভালো হয় বিজ্ঞ হাকিমের সাথে পরামর্শ করেই সেবন করাটা বন্ধুরা। তবে পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু উল্লেখযোগ্য হারে নেই। আপনি নিজে জেনে বা ইউটিউবে দেখে যেভাবে বলা হয় সেভাবে সেবন করলে হান্ড্রেড পারসেন্ট আপনি উপকৃত হবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সম্ভব না, খুবই কম। যাই হোক বন্ধুরা, আমার সামনে যে ভেষজগুলো দেখতে পাচ্ছেন, এই ভেষজগুলো দ্বারা একটি রেমেডি তৈরি করার পূর্বে একটি ভিডিও আমি দেখিয়েছি। এটি দ্বারা কোনো হালুয়া তৈরি করিনি, জাস্ট পাউডারগুলোর মিশ্রণ দ্বারা শারীরিক দুর্বলতা, সেই সাথে শুকনো ঘন গাঢ় এবং একটু আলিঙ্গন চুম্বনে যাতে দ্রুত বেরিয়ে না আসে, এই জন্য রেমেডিটি আমি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। ওইটা দ্বারা কিন্তু কোনো হালুয়া তৈরি করা দেখায়নি। আজকে আপনাদেরকে এটি দ্বারাই হালুয়া তৈরি করা দেখাবো বন্ধুরা। কেন তা হচ্ছে, যাদের অনেক যাদের ডায়াবেটিস রয়েছে তাদের সাধারণত এই হালুয়ার দ্বারা ডায়াবেটিস বেড়ে যায়। অনেকেই বা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য বা হালুয়া এগুলো খেতে পারেন না, তাদের জন্য আমি ওই পাউডারটা দেখিয়েছি। কিন্তু পর্যাপ্ত কার্যকারিতা এবং খুব ভালো কার্যকারিতার জন্য কিন্তু হালুয়া বানানো একান্তই জরুরি।
যাদের বীর্যে শুককীটের সংখ্যাটা কম, বীর্য একদম পাতলা, একটু আলিঙ্গন চুম্বনে ছিটকে বের হয়ে আসে, অনেকের বা বীর্যের গুণগত মান নিহায়তি খারাপ, তো তাদের জন্য পাউডারের চেয়ে হালুয়াটা উত্তম। বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি যে হালুয়াটা কিভাবে তৈরি করতে হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেঁতুল, শতমূল, অশ্বগন্ধা আর একটি খালি কন্টেনার দেখতে পাচ্ছেন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বেল শুট। পাউডারটা জাস্ট আমার কাছে এই মুহূর্তে নেই, যাতে আপনারা ভুলে না যান সেহেতু আমি লিখে দিয়েছি, যদিও এটি খালি পাত্র। বন্ধুরা, কোনটি কতটুকু পরিমাণ নিতে হবে? বন্ধুরা, তেঁতুল বীজের চূর্ণ একশো গ্রাম, শতমূল পঞ্চাশ গ্রাম, অশ্বগন্ধা পঞ্চাশ গ্রাম, বেলশুট পঁচিশ গ্রাম। বন্ধুরা, হালুয়া তৈরি করতে অবশ্যই মধু এবং ঘিয়ের প্রয়োজন হয়। বন্ধুরা, আমি আনুপাতিক হারটা বলে দিচ্ছি, তাহলে আপনারা কতটুকু পরিমাণে তৈরি করবেন সেটা আপনারা বুঝতে পারবেন। সাধারণত এক কেজি পাউডারে তিন কেজি পরিমাণ মধুর প্রয়োজন হয়, আর পুরো তিন কেজি মধু ব্যবহার করলে আপনি একশো থেকে দেড়শো গ্রাম পর্যন্ত ঘি ব্যবহার করতে পারেন, তবে আপনি একশো গ্রাম ব্যবহার করুন। বন্ধুরা, এই আনুপাতিক হারে আপনি ভেষজ একত্রে করে এর সাথে ঘি এবং মধু ঢেলে নাড়াচাড়া করুন। তো বন্ধুরা, আনুপাতিক হারটা আপনার নিজেরাই বের করে নেবেন, কিন্তু যে আমি যতটুকু পরিমাণ বলেছি এই পরিমাণের সাথে কতটুকু ঘি এবং কতটুকু মধু আপনি ব্যবহার করবেন। জাস্ট আমি তো বলে দিলে বলেই দিতে পারতাম, কিন্তু আপনাদের ক্রিয়েটিভিটি জাস্ট আপনারা নিজেরাই যাতে তৈরি করতে পারেন। আবারও বলে দিচ্ছি, একশো গ্রাম তেঁতুল বীজের পাউডার, শতমূলের পাউডার পঞ্চাশ গ্রাম, অশ্বগন্ধা পঞ্চাশ গ্রাম আর বেলশুট পঁচিশ গ্রাম। এই চারটি রেমেডিকে একত্রে মিক্সড করে আপনার আনুপাতিক হারে মধু এবং ঘি ব্যবহার করুন। এরপর এটি ভালোভাবে মিশিয়ে নিন। এটি কোনো চুলাতে জালও দিতে হবে না, গরমও করতে হবে না, কিছুই করতে হবে না। জাস্ট মধু আর ঘিয়ের মিশ্রণ দ্বারা এই হালুয়াটি তৈরি করে ফেলুন। এরপর সকালে তিন থেকে চার গ্রাম পরিমাণ বা পাঁচ গ্রাম পর্যন্ত ব্যবহার করতে সেবন করতে পারেন। সকালে পাঁচ গ্রাম, রাত্রিতে খাবার পরে পাঁচ গ্রাম। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার বীর্য ঘন গাঢ় আঠালোর মতো হবে, সেই সাথে বীর্যের গুণগত মানও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করবেন কতদিন পর্যন্ত সেবন করব। বন্ধুরা, একদম স্থায়ী সমাধানে তিন মাস সেবন করুন, ইনশাআল্লাহ বীর্য ঘন গাঢ় আঠালো হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।